এই লোকটা চরম লেভেলে চালাক একটা ক্রিমিনাল। সে শত শত মানুষের সামনে মানুষকে সামান্য একটা কলম দিয়ে এভাবেই খুন করে ফেলে, কেউ বুঝতে পারে না যে সে খুন করেছে। সবার কাছে মনে হয় এটা একটা অ্যাক্সিডেন্ট। তো বরাবরের মতো কেমন আছো তোমরা সবাই? আমি Imran Khan Jihan and welcome to IK present TV. So আর দেরি না করে শুরু করা যাক। লোকটির নাম মাইলন। আজকে সে তার সামনে দিয়ে হেঁটে যাওয়া একটি মেয়েকে মেরে ফেলতে চায়। তাই সে তার রাস্তার সামনে গর্তে জমে থাকা পানি আর একটা সাইকেল রাইডার আর একটা বাস এর দিকে খুব ভালোভাবে খেয়াল করে। সে আশেপাশের ঘটনাগুলো ক্যালকুলেশন শুরু করে যে কি করলে কি হতে পারে। সব কিছু ক্যালকুলেশন করে সে সামনে বক্সে একটা কলম দাঁড় করিয়ে রেখে দিয়ে চলে যায়। মেয়েটা সে দোকান থেকে যখনই বের হয় ঠিক তখনই একটা গাড়ির চাকা সেই গর্তের পানির উপর দিয়ে যায়। পানিটা ছিটকে আসার কারণে সেখানে দাঁড়িয়ে থাকা কলমটা নিচে পড়ে যায়। কলমটাকে পড়ে যেতে দেখে সেখানে বসে থাকা একটা লোক সেটা উঠাতে যায়। আর এই সামান্য পরিবর্তনের কারণে সে সাইকেল রাইডারটা এদিক দিয়ে আসছিল, সে লোকটার সাথে ধাক্কায় পাশের ফলের দোকানে পড়ে যায় আর সেখানে বেজে যায় এক গন্ডগোল। আর যে বাস ড্রাইভার বাস চালিয়ে আসছিল তারও মনোযোগ সেদিকে চলে যায়। সে তার সামনে লাল বাতির সিগন্যালটা আর খেয়াল করে না, আর যার কারণে সময় মতো মেয়েটা রাস্তা পার হতে গেলে বাস ড্রাইভার তাকে ভুলবশত চাপা দিয়ে মেরে ফেলে। মেয়েটা মৃত্যু নিশ্চিত হওয়ার পর মাইলো নিশ্চিন্তে সেখান থেকে চলে যায়। কেউ বুঝতেই পারে না যে এটা খুব নিখুঁতভাবে ঘটানো একটা মার্ডার। সবার চোখে মনে হতে থাকে এটা একটা সামান্য অ্যাক্সিডেন্ট মাত্র, কিন্তু এই ঘটনাটা FBI এর নজরে পড়ে। কারণ ঠিক একইভাবে রিসেন্টলি আরও অনেক দুর্ঘটনা ঘটেছে যেগুলো দেখলে খুব সামান্য দুর্ঘটনা মনে হয়, কিন্তু এর আড়ালে লুকিয়ে আছে আরও অনেক কিছু। এই মেয়েটির নাম আলিভিয়া আর সে FBI এর একজন অফিসার। এই ছেলেটির নাম জার্লিন আর এটা হচ্ছে FBI এর টিম লিডার লি। তারা সেই অ্যাক্সিডেন্টের খবর পেয়ে সাথে সাথে সেই স্পটে চলে আসে। তারা যখন সমস্ত লোকেদের জিজ্ঞাসাবাদ করছিল, হঠাৎ তাদের চোখে পড়ে নিচে পড়ে থাকা কলমটার দিকে। তারা অফিসে ফিরে এসে এরকমই আর একটা কেস নিয়ে তদন্ত করা শুরু করে আর খেয়াল করে ওই ধরনের প্রত্যেকটা কেসের মূল ভিত্তি ছিল সামান্য একটা কলম মাত্র। ততক্ষণে এলিভিয়া এস্টিউট নামক একটা ম্যাথমেটিশিয়ানকে বিষয়গুলো তদন্তের জন্য নিয়ে আসে। তিনি অ্যানালাইজ করে জানান একটা মানুষের পক্ষে কখনো এরকম নিখুঁত করে ক্যালকুলেশন করা সম্ভব না, যেখানে তাদের প্ল্যানিং অনুযায়ী সবকিছু হবে। এটা বলতে বলতে তাদের কাছে এরকম আরও একটা অ্যাক্সিডেন্টের খবর চলে আসে। ঘটনাস্থলে যাওয়ার পর জানা যায় এবার ভিকটিম মারা যায়নি, হয়তোবা সে অপরাধীর প্ল্যানিংয়ে কিছু গন্ডগোল হয়েছে। তখনই আলিভিয়া আবারও আগের কেসের মতোই সে হুবহু একটা কলম দেখতে পায়। সে বুঝতে পারে অপরাধীর কাজ এখনো হয়তো শেষ হয়নি, তার প্ল্যান এখনো চলছে। সে আশেপাশে খোঁজাখুঁজি করতে শুরু করে আর উপরে মাইলুকে কিছু একটা চিন্তা করতে দেখে সাথে সাথে তার সন্দেহ হয়। মাইলুর উপর গান পয়েন্ট করে তাকে স্থির হতে বলে। ঠিক ততক্ষণে তার ক্যালকুলেশন করা শেষ হয়ে গিয়েছে। মাইলু একটা সাইকেল উঠিয়ে ব্রিজ থেকে ফেলে দেয়, যার কারণে একটা গাড়ি রাস্তা বদল করে পাশের দিকে মোড় নেয়। আর মাইলু সময় মতো ব্রিজের উপর থেকে গাড়ির উপর জাম্প করে সেখান থেকে পালিয়ে যায়। মাইলু তার বাড়িতে ফিরে আসে। এটা হলো মাইলুর বোন। মাইলুর বোন তাকে কথা শোনানো শুরু করে, কারণ হসপিটাল থেকে মাইলুর পালিয়ে আসার কারণে তার বোনকে অনেক কথা শুনতে হয়েছে। আর অপরদিকে FBI investigation team জানতে পারে এখন পর্যন্ত অস্বাভাবিকভাবে যে কয়েকজনের মৃত্যু হয়েছে তারা প্রত্যেকেই ন্যাশনাল হসপিটাল থেকে রিলিজ পেয়েছিল। তাই তারা ইনফরমেশন কালেক্ট করার জন্য সেই হসপিটালে চলে যায়। সেখানে ডক্টরের সাথে কথা বলার পর ডক্টর তাদেরকে মৃত সকল ব্যক্তির চিকিৎসা চলাকালীন ভিডিও ফুটেজ দেখানো শুরু করে। সেখানে ফুটেজ পাল্টাতে পাল্টাতে হঠাৎ অলিভিয়া মাইলুকে দেখতে পায়। মাইলু সম্পর্কে জিজ্ঞেস করলে ডাক্তার জানায় সে ছিল খুবই বোকা আর মানসিকভাবে অসুস্থ। তাকে ঠিক করার জন্য তার উপর একটি বিশেষ এক্সপেরিমেন্ট করা হয়েছিল। তাকে এমন এক ধরনের ড্রাগ দেওয়া হয়েছিল যেন সে সুস্থ হয়ে যায়, কিন্তু সেই ওষুধ তার উপর এতটা বেশি কাজ করে ফেলে যে তার ক্যালকুলেশন পাওয়ার এবং আইকিউ লেভেল এক্সট্রিম পর্যায়ে চলে যায়। এখন সে সাধারণ মানুষের চেয়েও অনেক বেশি বুদ্ধিমান। কিছুদিন আগেই সে সবার চোখে ধুলি দিয়ে হসপিটাল থেকে পালিয়ে গিয়েছে। অলিভিয়া বুঝতে পারে এখন সে ধীরে ধীরে শুধুমাত্র তাদেরকেই খুন করছে যাদের উপর এই এক্সপেরিমেন্ট করা হয়েছিল, যেন তার আর কোনো প্রতিদ্বন্দ্বী না থাকে। সে ডক্টরের কাছ থেকে মাইলুনের ঠিকানা নিয়ে তার বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে জিজ্ঞাসাবাদের পর সে তাদেরকে সব বলে দেয় আর তার কাছ থেকে মাইলুনের হোটেলের অ্যাড্রেস নিয়ে তারা আবার তাকে ধরতে চলে যায়। তারা আসতেই মাইলুন তাদেরকে উপর থেকে দেখে ফেলে। উপর থেকে মাইলুন আলিবাকে দেখে তাকে মারার জন্য সে সমস্ত ক্যালকুলেশন করা শুরু করে দেয়। যে ক্যালকুলেশন অনুযায়ী মাইলুনকে দেখার সাথে সাথেই আলিবা দৌড়তে শুরু করে। সামনে একটা কনস্ট্রাকশন এরিয়া রয়েছে আর সেই এরিয়া এতটাই ধুলিপূর্ণ যে তেমন কিছু দেখা যায় না। তাকে দৌড়িয়ে সে ট্রাকের কাছে তাকে ধাক্কা খাওয়াবে আর ভারী কঙ্করের নিচে ধাবা পড়ে সে মারা যাবে। সেজন্য মাইলুন প্ল্যান মোতাবেক ঠিক তেমনটাই করে। অলিভিয়াকে দেখা মাত্র সে দৌড়াতে শুরু করে। যখন অলিভিয়া তার পিছু নেয় তখন মাইলুন সরাসরি সে কনস্ট্রাকশনের সাইডে চলে যায়, কিন্তু অলিভিয়া এতটা বোকা ছিল না, সে মাইলুনের প্ল্যান বুঝে ফেলে। তাই সে তাকে পাশ কাটিয়ে চলতে শুরু করে আর দুর্ঘটনা থেকে নিজেকে বাঁচিয়ে নেয়। এটা দেখে মাইলুন অবাক হয়ে যায়, কারণ অলিভিয়ার মতো সাধারণ মানুষের তার এই প্ল্যান বোঝার কথা না। যাই হোক, ফাইনালি সে FBI এর হাতে ধরা পড়তে বাধ্য হয়। পরবর্তীতে মাইলুনকে সম্পূর্ণ আলাদাভাবে বন্দি করে রাখা হয়, যেখানে তাকে আইকিউর ক্ষমতা পরীক্ষার জন্য একটা সুপার কম্পিউটারের সামনে রাখা হয়েছে। আর বোঝাই যায় মাইলুনের ক্যালকুলেশন পাওয়ার এতটা পরিমাণ বেড়ে গিয়েছে এখন তাকে মেশিন ছাড়া কেউ বুঝতেই পারে না। আর এদিকে অলিভিয়া কোনো সাধারণ মানুষ ছিল না, সে ছিল ভিন্ন ইনভার্স থেকে আসা একজন এজেন্ট, তাই মাইলো তাকে সহজে বোকা বানাতে পারেনি। আর এখানে শেষ হয়ে যায় আজকের গল্পটা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Tata, bye bye.